রাত নামলেই একসময় গ্রামের আঙিনায়, পুকুরের ধারে কিংবা ঝোপের পাশে টিমটিম করে জ্বলে উঠত ক্ষুদ্র ছোট কিছু আলো। সেগুলো ছিল আমাদের শৈশবের এক অপরূপ মায়া, জোনাকি পোকা। কিন্তু আজ সেই আলোগুলো কোথায়? কেন রাতের অন্ধকারে আর টিমটিম করে ওঠে না সেই ছোট প্রাকৃতিক প্রদীপগুলো? জোনাকি পোকা কি সত্যি পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে? আর যদি হারিয়ে যায়, তবে কারণটা কি? আজকের ভিডিওতে আমরা গভীরে গিয়ে জানব জোনাকি পোকাদের আশ্চর্য জীবনযাত্রা, তাদের আলো জ্বালানোর রহস্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেন তারা পৃথিবী থেকে দ্রুত হারাতে শুরু করেছে। জোনাকির শরীরে আছে এক বিশেষ রাসায়নিক পদার্থ লুসিফেরিন এবং আছে লুসিফারেজ নামের একটি এনজাইম। এই দুইটির রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হয় আলো। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই আলো একদম ঠান্ডা আলো, কোনো তাপ নেই, শুধু নরম মায়াবী এক আলো। এই আলো দিয়ে তারা সঙ্গী খোঁজে, নিজেদের পরিচয় জানায়, বিপদে সতর্ক সংকেত দেয়, এমনকি নিজেদের এলাকা চিহ্নিত করে। রাতে যখন আমরা দেখতাম শত শত জোনাকিরা একসাথে আলো জ্বালাচ্ছে, তখন সেটি ছিল আসলে তাদের লাভ সিগন্যাল, মিলনের ডাক। একটা কথা ভাবুন, এত কোমল, নিরীহ, আলো ছড়ানো এমন প্রাণী এই পৃথিবী থেকে হারিয়ে গেলে আমাদের রাতগুলো কি আর আগের মতো থাকবে? বিজ্ঞানীরা গত দশ বছরে যে তথ্য সংগ্রহ করেছেন তা অত্যন্ত উদ্বেগজনক। বিশ্বের বিভিন্ন দেশে জোনাকি পোকার সংখ্যা পঁয়তাল্লিশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত কমে গেছে। এক সময় যেখানে জোনাকি দেখতে পেতাম একদম সহজেই, এখন সেখানে পুরো গ্রামের রাতে হয়তো একটিও জোনাকি দেখা যায় না। এত দ্রুত একটা সম্পূর্ণ প্রজাতি হারিয়ে যাওয়ার পেছনে নিশ্চয়ই কিছু বড় কারণ আছে। চলুন জেনে নেওয়া যাক। হয়তো আপনার বাড়ির পাশে নতুন রাস্তার লাইট জ্বালানো হয়েছে, বা দোকান, বিল্ডিং, রিসর্ট বা শহরের আলো। এই আধুনিক আলোর দুনিয়ায় জোনাকিরা হারিয়ে ফেলেছে তাদের নিজস্ব সংকেত। জোনাকি পোকাদের সবচেয়ে বড় শক্তি তাদের আলো। মেয়েরা তাদের আলোর বিশেষ প্যাটার্ন দিয়ে পুরুষদের ডাকে। পুরুষ জোনাকি উড়ে বেড়ায় সেই ডাকে সাড়া দিতে। কিন্তু রাস্তার আলো আর বিল্ডিংয়ের আলো এত বেশি উজ্জ্বল হয়ে গেছে যে জোনাকিরা একে অপরকে চিনতেই পারে না। তাদের সংকেত হারিয়ে যায় কৃত্রিম আলোয়। ভাবুন তো, তাদের প্রেমের ভাষাই যখন হারিয়ে যায় তখন তারা কিভাবে বাঁচবে? ফলাফল, তারা সঙ্গী খুঁজে পায় না, ডিম দিতে পারে না, প্রজনন ব্যর্থ হয়, ধীরে ধীরে সংখ্যায় কমে যায়। বিজ্ঞানীরা বলছেন, আলোক দূষণ আজ জোনাকি পোকার মৃত্যুর সবচেয়ে বড় কারণ। জোনাকি পোকা থাকতে পছন্দ করে
ভেজা মাটি, ঝোপঝাড়, নদী নালা, খালের ধারে শুকনো পাতা আর কাঠের নিচে। কিন্তু আজ আমরা মানুষেরা বন কাটছি, খাল নদী মাটিতে ভরছি, ইকোসিস্টেম ধ্বংস করছি, কৃষি জমিতে অতিরিক্ত রাসায়নিক দিচ্ছি। যে জায়গায় জোনাকিরা ডিম দেয়, লার্ভা বড় হয়, সেই জায়গাগুলোই এখন বিল্ডিং, রাস্তা ও কারখানা দিয়ে ভর্তি। তাদের বাড়িঘর আমরা ধ্বংস করে ফেলেছি। ফলে জোনাকি পোকাদের জীবনচক্র পুরোপুরি ভেঙে পড়ছে। জোনাকি পোকার লার্ভা মূলত খায় ছোট পোকামাকড়, কেঁচো, শামুক, নরম দেহের কীট। কিন্তু কীটনাশক যখন জমিতে ছড়ানো হয়, তখন শুধু ক্ষতিকর পোকাই মারা যায় না, মরে যায় জোনাকির খাদ্য।
যে লার্ভা এক দুই বছর ধরে বড় হয়, তারা খাদ্য না পেয়ে মারা যায়। অনেক সময় রাসায়নিক সরাসরি লার্ভাকেও মেরে ফেলে, ফলে বড় হওয়ার আগেই একটি সম্পূর্ণ প্রজন্ম ধ্বংস হয়ে যায়। জোনাকি পোকার জীবনযাত্রা আবহাওয়ার ওপর খুব নির্ভরশীল। তাদের ডিম পাড়ার সময়, লার্ভার বৃদ্ধি, মিলন সবই নির্দিষ্ট তাপমাত্রা আর আর্দ্রতার ওপর চলে। কিন্তু পৃথিবীর উষ্ণতা বাড়ছে, গরম দিনে হঠাৎ ভারী বৃষ্টি, আবার শীতে অস্বাভাবিক তাপমাত্রা। এসব পরিবর্তনে জোনাকির জীবনচক্র এলোমেলো হয়ে যাচ্ছে। অনেক অঞ্চলে দেখা গেছে লাভ সিগন্যাল দেওয়ার সময়টাই বদলে গেছে, ফলে পুরুষ মহিলা জোনাকির মিলন সম্ভব হচ্ছে না। জোনাকি যেন সময়ের হিসাবই হারিয়ে ফেলছে। জোনাকি শুধু একটি পোকা নয়, এরা প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এদের হারালে আমরা হারাব রাতের প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশের এক ভারসাম্য, জীব বৈচিত্র্যের একটি মূল্যবান সম্পদ, শিশুদের শৈশবের এক জাদুকরী অভিজ্ঞতা। আর একটি প্রশ্ন, যে পৃথিবীতে আমরা জোনাকির মতো কোমল আলোকে বাঁচিয়ে রাখতে পারি না, সে পৃথিবী আর কতদিন মানুষের মতো বড় প্রাণীদের বাঁচিয়ে রাখবে? ভালো খবর হলো, যদি আমরা চাই তাহলে জোনাকিরা আবার ফিরে আসতে পারে। বিজ্ঞানীদের মতে কয়েকটি সহজ কাজেই তাদের রক্ষা করা সম্ভব, যেমন রাতে অপ্রয়োজনীয় আলো বন্ধ রাখা, বাড়ির বাগান, বারান্দা বা গ্রামের রাস্তার লাইট অযথা জ্বালানো বন্ধ করলেই জোনাকিরা ফিরে আসতে পারে। বাগানে ঝোপঝাড় রেখে দেওয়া, জোনাকিরা ডিম দেয় ঝোপের নরম জায়গায়। বাড়ির আঙিনায় কিছু বন্য ঘাস রেখে দিন। কীটনাশক কম ব্যবহার, প্রাকৃতিক চাষ, অর্গ্যানিক কৃষি জোনাকির জন্য অত্যন্ত উপকারী। পানির উৎস সংরক্ষণ, পুকুর, ডোবা, খালের ধারের পরিবেশ জোনাকির আদর্শ আবাসস্থল। শিশুদের সচেতন করা, জোনাকিকে ধরাধরি করা, বোতলে ভরে রাখা এগুলোও ক্ষতিকর, তাদের মুক্ত থাকতে দিন। জোনাকি পোকা শুধু একটি পোকা নয়, এরা আমাদের স্মৃতির অংশ, আমাদের শৈশবের হাসি, রাতের এক নরম নীরবতা। প্রযুক্তির এই যুগে আমরা যত এগোই, প্রকৃতি তত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। জোনাকিরা হারিয়ে যাচ্ছে, কারণ আমরা তাদের জায়গা দিচ্ছি না। যদি আমরা আজই একটু সচেতন হই, তাহলে হয়তো আবার কোনো রাতে ঘরের বারান্দায় দাঁড়িয়ে টিমটিমে আলোয় ভেসে যেতে পারব। হয়তো আবার শোনা যাবে একটা ছোট্ট আলোর গল্প, জোনাকির গল্প।